So hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। সো গাইস, আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝেই গিয়েছো। So hey what's up guys, welcome back to my YouTube channel S K Shayan vlogs. So guys, এখন বাজে সাতটা আর আমি মাত্র ব্লগটা শুরু করলাম। তো হ্যালো গাইস, আমি এখনও ব্রাশ টাশ কিছু করিনি, ব্রাশ করে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো গাইস, আমি মাত্র মুখ ধুয়ে এসেছি। এখন আমি পিছনে দেখতে পাচ্ছ বিছনাটা তুলবো। এই যে গাইস, এই বিছনাটা আমি তুলে চল। সো গাইস, আমি এখন বই পড়তে বসবো। বই পড়া থেকে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো বাই। সো গাইস, এখন বাজে নয়টা আর আমি মাত্র বই পড়া থেকে উঠেছি। সো গাইস, এখন যাবো আমি শিবদারা বাড়িতে, চলো। গাইস, আমি শিবদারা বাড়িতে এসে পড়েছি, দেখতেই পাচ্ছ এটা হলো শিবদারা ঘর। গাইস, আমি ঘরের ভেতরে ঢুকেছি। শিবদারা ঘরটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাও। সো গাইস, আমি মাত্র শিবদারা বাড়ি থেকে বাড়ি এসেছি। তোমাদেরকে একটা জিনিস দেখাই, তোমরা দেখো। সো গাইস, তোমাদেরকে একটা জিনিস দেখাবো। এই দেখো, আমাদের পেয়ারা গাছটায় একটা পেয়ারা হয়েছে, দেখতে পাচ্ছ? একটা পেয়ারা হয়েছে। সো হ্যালো গাইস, এখন দুপুর হয়ে গেছে। গাইস, আমাদের কলের পাড়ের পেয়ারা গাছটা কেটে ফেলেছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ।
সো গাইস, তোমরা তো দেখতে পেলে আমাদের পেয়ারা গাছটা কেটে ফেলেছে, কতগুলো সবজি হয়েছে চলো তোমাদেরকে দেখাচ্ছি।
গাইস, আমাদের পেয়ারা গাছ থেকে কতগুলা সবজি হয়েছে, চলো তোমাদেরকে দেখাই।
গাইস, এখন আমি ঘর যাচ্ছি, ঘরে গিয়ে তোমাদেরকে দেখাবো, চলো গাইস।
তো গাইস, আমাদের পেয়ারা গাছ থেকে কতগুলো সবজি হয়েছে, চলো তোমাদেরকে দেখাই।
সো গাইস, আমি পেয়ারাগুলো খুঁজে পাচ্ছিলাম না গাইস, দেখে খাটের নিচে পেয়ারাগুলো রেখেছে। এখন বাইরে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাবো আমাদের কতগুলো পেয়ারা।
এই দেখো গাইস, আমাদের পেয়ারা গাছ থেকে কতগুলো সবজি হয়েছে। সো গাইস, এই দুপুরবেলা ব্লগ করতে আর ভালো লাগে না। তোমাদেরকে দেখাই কেমন রোদ্দুর রৌদ্র দিয়েছে। গাইস দেখতে পাচ্ছ, এত রৌদ্রের মধ্যে ব্লগ করা যায়? গাইস, একটু রৌদ্র কমলে পরে ব্লগ আরেকবার শুরু করব। গাইস, আমি যখন স্নান করতে যাব তখন আরেকবার ব্লগটা দেখতে পাবা। সো গাইস, আমি এখনো স্নান টান কিছু করিনি, এখন যাব স্নান করতে। চলো স্নান টান করে তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যালো গাইস, আমি এখন স্নান করতে যাব, কিন্তু তোমাদেরকে একটা কথা বলি। সো গাইস, আমার এই চ্যানেলটাতে একটু সাপোর্ট করে দাও, তাহলেই আমি যাতে আরও এগিয়ে যেতে পারি। সো গাইস, আজকের মতো ব্লগটা এইটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, বাই।